শুভ সকাল। মাশাআল্লাহ বলতে কেউ কিন্তু ভুলবে না, মানে আমার গাছ লাগালে গাছ হয় না। তো মাশাআল্লাহ এই গাছটা অনেক দিন ধরে, প্রায় দুই সপ্তাহ ধরে আমি রোদে, আলোতে, পানিতে, বাতাসে রেখে রেখে এভাবে বড় বানাচ্ছি। এই গাছগুলা কার কার বাসায় আছে, কে কী নামে ডাকো? আমি তো মানি প্লান্ট বলি, আবার মেয়ে শুনি ডোর প্লান্ট বলে। তো যাই হোক, দেখো পুরা জানালা জুড়ে রোদ, আর রোদে পুরা রুমটা দেখো খা খা করছে। কার কার বাসায় শীতের সময় একদম ঘর ভর্তি রোদ আসে? আমার বাসায় কিন্তু শীত এবং গরম দুটোতেই ঘর ভর্তি রোদ থাকে। তো গরমে রোদটা সহ্য না হলেও শীতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই দেখো আমাদের বিয়ের ছবি, এই ছবিটা আমাদের বিয়ের সময় তোলা। দেখো আমার বর কেমন লজ্জা লজ্জা পাচ্ছে। আর ওদিকে দেখো কিছু ওয়ালমেট ঝুলিয়েছি আমি। আমি খুব বেশি ওয়ালমেট এবং বেশি ফুল মানে ফ্লাওয়ার পছন্দ করি। তো উপরে ক্যামেরাটা ধরা গেল না, বেশি আলো। আর এই দেখো সোফার কোনায় ঝাড়ু লুকিয়ে রেখেছি, আমার ছেলে খুব ঝাড়ু ভাঙে। আর কি কি রান্না করব আজকের ভিডিওতে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো মশারি টানানোর জন্য কত বড় একটা রশি, মশারি টানা না টানালে আমার ঘুম হয় না, আর মশারি টানাইলে আমার হাজব্যান্ডের ঘুম হয় না। আর এদিকে দেখো আমার প্রাণ প্রিয় আলমারি, এই আলমারিটা আমার খুব পছন্দের। আর ওই দেখো তোমাদের সাথে মানে ভিডিও টিকটক করার জন্য একটা রিং লাইট কিনেছিলাম, কিন্তু টিকটক করা আমার দ্বারা সম্ভব না। আর দেখাচ্ছি যে আমার জান বাচ্চা দুইটা কি করে। তো আমার জান বাচ্চা দুইটাকে দেখে কেউ মার্শাল্লাহ বলতে ভুলবা না। মার্শাল্লাহ আমার জান বাচ্চা দুইটা কিন্তু বেশ কিউট এবং গুলুমুলু। তো সবাই মার্শাল্লাহ বলে দিবা। বাবা হাই বলে দাও খালামুনিদের, হাই বলে দাও খালামুনিদের।
Hi. Hi everyone. Hi everyone.
এই দেখো আমার জান বাচ্চা দুইটা খুব কিউট কিন্তু, তো মার্শাল্লাহ বলে দিও। দেখো আমার বেলকনিটা অনেক বড়, তো অনেক বড় বেলকনিতে আমি অনেক কাপড় চোপড় শুকাইতে পারি একসাথে। আর এই দেখো আমার গাছগুলা মার্শাল্লাহ, দেখো আমার এই গাছগুলাকে কি বলে, পাতাবাহার। পাতাবাহারের গাছটা কেমন যেন মরা মরা হয়ে যাচ্ছে, মানে শীতের সময় গাছগুলো কেমন প্রাণ হারিয়েছে, সজীবতা হারিয়েছে। আর এই গাছটা, এই দেখো এই সবুজ গাছটা বেশ সুন্দর হয়ে উঠছে। আর এই তো অ্যালোভেরা গাছ এত পরিমাণ বাচ্চা দিছে, এটা কিন্তু এই অ্যালোভেরা গাছের মা গাছ। আর এইগুলো এত বাচ্চা দিছে, এখান থেকে ছয় থেকে সাতটা অ্যালোভেরা গাছ উঠিয়ে দিয়ে দেওয়া হয়েছে মানুষদের। তারপরেও দেখো মার্শাল্লাহ কত বাচ্চা। আর এই দেখো একটা গাঁদা ফুলের। আমাদের বাসায় আরও দুইটা প্রাণী আছে, মানে আরও দুজন আছে আমার ছেলে মেয়ে ছাড়া। কি দুইটা কিউট কিউট পাখি দেখো। আমার এই দুইটা পাখি ডিম দেয়, কিন্তু ডিমের বাচ্চা ফোটে না, মানে নিজের ডিম নিজেই ভেঙে চুরে খেয়ে ফেলে। তো পাখি দুইটা কেমন অবশ্যই কিন্তু জানাবা। আর আজকে আমি র ভয়েসে ভিডিও বানাচ্ছি, তো র ভয়েসে আমার ভিডিও কেমন হয় সেটাও কিন্তু জানাতে ভুলবা না তোমরা। পাখি দুইটা আসলে মেয়ের শখের জন্যই পোষা, অনেকগুলো পাখি ছিল, চার চারটা পাখি ছিল। তো দুইটা পাখি হারিয়ে গেছে, একটা মারা গেছে, একটা বিক্রি করে দেওয়া হয়েছে। আবার নতুন করে এই দুইটা পাখি আনা হয়েছে। দেখো মানে আমাকে দেখে লুকিয়ে গেছে পাখি দুইটা। বাসাতে মানে পাখির খাঁচার উপরে জুতা রাখা হয়, মানে আমার বাচ্চারা রাখে।
তো ভালোই লাগে। এই দেখো আমার মেয়ের কত সুন্দর একটা ডলের সেট। এই সেটটা আড়ং থেকে নেওয়া হয়েছে। মানে আমি যখন আগস্ট মাসে বরিশাল থেকে চলে আসি, তো মেয়ের স্কুলের সাথেই ছিল আড়ং। আড়ং থেকে এই ডলটা মেয়ে খুব শখ করে এনেছিল। ঘরে যেই ঢুকবে, ঘরে ঢুকা মাত্র এই পুতুলে হাত পড়বে। তো পুতুলে এত পরিমাণ হাত পড়ে, মানে যে আসে সেই ধরে, তারই নাকি ভাল লাগে। পুতুল দুইটা ময়লা হয়ে গেছে। তো এই পুতুল দুইটা এত কিউট আর এত সুন্দর কাপড় দিয়ে বানানো। তো এগুলা কিভাবে ক্লিন করলে মানে নষ্ট হবে না, কারো জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। তো চলো কি রান্না বান্না করেছি সেটা দেখবা। এই দেখো, মানে অল্প মানুষ হলে যা হয় শীতের সময়। এই দেখো কালকে দুপুরে রান্না করা হয়েছিল মুরগির মাংস, মানে কাল সকালে শাশুড়ি মা রান্না করেছিল মুরগির মাংস। তো অনেকটা মাংসই এখনও রয়ে গেছে। দুই দিন ধরে ছেলেটা বেশ অসুস্থ, তেমন কিছুই খাওয়া দাওয়া করতে পারছে না। তো মাংসটা যেহেতু ছিলই, আর মাছ রান্না করা হয়নি। চিংড়ি মাছ দিয়ে আমাদের গাছ থেকে লাউ উঠিয়ে এনে লাউ চিংড়ি করা হয়েছে। শীতের সময় এই লাউ চিংড়ি খেতে বেশ মজা। আর বাজার থেকে লাউ আনলে কিন্তু লাউটা অনেক সময় কচি হয় না, কিন্তু আমাদের গাছের লাউটা বেশ কচি এবং লাউটা খেতে বেশ মিষ্টি। আর এদিকে দেখো রান্না করা হয়েছে ইলিশ মাছ দিয়ে কালাইয়ের ডাউল। মানে এখন যেহেতু শীতের সময় আমাদের পাবনা অঞ্চলে কালাইয়ের ডাউলটা বেশি পরিমাণ খাওয়া হয় শীতের সময়। দেখো কালাইয়ের ডাউল পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে ইলিশ মাছ আর পেঁয়াজের বাগার দেওয়া হয়েছে। এই ডাল রান্নাটা খুবই সহজ। দেখো অনেক পরিমাণ মাছ দেওয়া হয়েছে। মানে এই কালাইয়ের ডাউল ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেতে যে এত মজা হয়। তো এটাই ছিল আজকের দুপুরের আয়োজন, আর সাথে তো গরম ভাত থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর কে কোত্থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর এখন যেহেতু দুপুর, তো ছেলে মেয়েকে গোসল করাবো শীতের সময়, একটু গরম পানি হলে খুব ভালো হয়, বাচ্চাদের ঠান্ডা লাগার আর প্রবলেম থাকে না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবা না। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।